যে কোনো ত্রিভুজে A plus B plus C equal কি পাই,
Pi.
Pi correct.
এটা আমাদের দেওয়া আছে, ঠিক তো?
G sir.
Right hand side ধরে করতে হবে। তাহলে রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে?
B plus
B plus C sin A by two
B plus C
sin A by two.
sine A by two.
A by two
B সমান কি জানি আমরা?
two R sin B
Two R
Sin B.
two R sine B, R C সমান
Two R sin C.
two R sin C
two R sine C. Sine কি এ বাই টু। এখান থেকে তুমি টু আর কমন নিবা না? টু আর কমন নিলে কি থাকতেছে?
Sin B plus sin C.
two plus
Sine B plus sine C into কি
sin C plus sin
Sin A by two.
Sine A by two. দেখো লেফট হ্যান্ড সাইডে তো এ আছে, আছে না? তার মানে টু আর কে রাখতে হবে নিশ্চিত। তাহলে টু আর কে আমরা রেখে দিচ্ছি, এটা আমরা একেবারে সলিউশনের শেষ পর্যন্ত রেখে দিব, বোঝা গেছে? তাহলে two R sine C plus sine D সূত্র কও, sine C plus sine D,
two sin C plus D by two into
two sine C plus D by two into cos C minus D by two into sine কি
A by A by
A by two. Two R into two sine, দেখো B plus C by two এর রিপ্লেস কি হবে? A plus B plus equal pi, তাহলে B plus
pi by two minus
Pi by two minus A by two.
হ্যাঁ pi by two minus A by two. এ বুঝেছো? বি প্লাস সি মানে কি পাই মাইনাস এ, তাহলে B plus C by two মানে কি pi by two minus
G sir.
A by A by two.
A by two into sine A by two. তাহলে টু আর ইন্টু টু, এই নব্বই পাই বাই টু মানে কি নাইনটি না? তা Ninety minus theta,
G sir. Cos cos
তাহলে cos হয়ে যাবে cos A by
সাইন পরিবর্তন হয়ে কস হবে, তাহলে কস কি A by two cos B minus C by two into কি
quadrant
sin A by two.
Sine A by two.
শুধু তো cos আর sec কি তো মাইনাস কাটা যায় না?
এই মাইনাস সে মাইনাস না, ও মাইনাস আছে থিটা মাইনাস, শুধুমাত্র থিটা, আর এটা আছে নাইনটি মাইনাস থিটা। তাহলে এইটা আর এইটা দিলে আমরা যদি কাছাকাছি নিয়ে আসি তাহলে সূত্র ইউজ করতে পারতেছি। যেমন two R two sine A by two into কি cos A by two cos B minus C by two. আমাদের লেফট হ্যান্ড সাইডে কিন্তু কস নাই, কি আছে বলো তো? সাইন, ওটা সাইন আমরা পরে করি। তাহলে টু আর, দেখো এই যে two sine A by two cos A by two মানে কি সাইন টু এ না?
sin two theta
তাহলে সাইন টু এ, তার মানে two into A by two, two R two কাটা, তাহলে কি থাকতেছে সাইন এ না? তাহলে two sine A cos A মানে কি সাইন টু এ, এটা ক্যালকুলেট করে আমরা পেলাম কি sign এ, আর সাইডে কি আছে cos B minus C by two.
Sin A
এই অংশটুকু টু আর কি সাইন এ না? টু আর সাইন এ সমান আমরা কি লিখতে পারি?
Sin B.
Two R sine A সমান কি লিখতে পারি? এ। তাহলে A cos B minus C by two. আমি এইটাকে এখানে আবার লিখে দিই A cos B minus C by two, but তোমার কি প্রমাণে আনতে হবে কি A by two plus B, কি নাই এখানে?
A by two.
সি নাই, এখানে কি নাই? কিন্তু আমরা এখন যে পর্যায়ে আছি সেখানে কি আছে? সি আছে না? তাহলে এটাকে তুমি লিখতে পারবা যে A cos B by two minus C by two. তাহলে A cos B by two minus C by two এর পরিবর্তে কি লেখা যাবে?
Pi minus A plus B by two.
Pi minus
Pi by two minus না প্লাস হবে, কি হবে? দেখো pi by two, pi by two minus A plus B by two, এরকম না বিষয়টা?
A plus B by
এখানে আমরা থার্ড ব্র্যাকেট নিয়ে আসলাম। তাহলে এ কস এটা কি হবে? B by two minus pi by two minus A by two minus কি হবে?
B by two.
B by two. A cos, এই যে মাইনাস পাই বাই টুটাকে আগে লিখো, টু বি বাই টু, তাহলে শুধুমাত্র কি পাওয়া যাবে? বি পাওয়া যাবে না? আর এখানে আছে কি? এ বাই টু। আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখো এটাই আছে যে A by two plus B. যদি আমরা মাইনাস কমন নিই তাহলে থাকতেছে কি যে pi by two minus
Pi by two.
B.
A by two plus B,
আচ্ছা হ্যাঁ।
এটা এটা থাকে না?
B.
এখন এই যে কস, এই সেই মাইনাসটা, তার মানে কস মাইনাস থিটা, এটাকে আমরা কি লিখতে পারবো? Cos theta. তাহলে এখান থেকে আমরা লিখতে পারতেছি এ কস, সরি এখানে এই পাই বাই টু থাকার কারণে কস পরিবর্তনে কি হবে?
সাইন হবে না,
সাইন হবে এ বাই টু প্লাস কি বি সমান রাইট লেফট হ্যান্ড সাইড।
মিলে।
সব খাইলেছে মাইনাস মাইনাস।